হ্যাপি নিউ ইয়ার হয় নাই, অগ্রিম দিয়ে রাখছি। আর দেখেন আমরা রাত্রেবেলা কি শুরু করছি, দেখছেন? পার্টি করতেছি, পার্টি, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে পার্টি করতেছি সবাই মিলা, চাচি, ফুপু, আমার শাশুড়ি। এই দেখেন আমার ছেলেও আছে, ওই যে গাড়ি চালাইতেছে। এই যে সবাই এখানে, এরা গাড়ি চালাইতেছে, সানবক্স চলতেছে, আর ওদিকে ওই যে রান্না বান্নার আয়োজন চলতেছে। আমি কিন্তু কোটাকাটি করে থুয়ে আইছি, আবার কামচুরমি করতেছি না। দেখেন আপনাদের দেখে আসেন, এই দেখেন সবাই এই বাটা বাটিতে ব্যস্ত।
আর আমি এখানে নাচতাছি দেখেন।
এই যে একজন নাচতেছে পাগলা।
আপনারা যদি সবাই এখানে আসতে চান আসুন, এখানে আমাদের পিকনিক হচ্ছে। আপনারা যদি আসতে চান এখানে দেখেন Happy new year.
কি উপলক্ষে, কি উপলক্ষে? এই যে এরা হলো কামচোরা, দাঁড়া দাঁড়া দেখতেছে। এই যে আমাকে বাটা কাটা দেখেন, আমার চাচি বাটতাছে, ওই যে আমার জালে কোটাকুটি করতেছে, এই এক চাচি সেও কাটাকাটি করতেছে। আর ওই যে দেখেন বাড়ির সবাই আছি। এই যে তাশফিক, তাশফিক তার ছেলে।
এখানে তার ছেলে।
এই তোর কি হয়,
আমার কি হয় কি হয় আমি জানি না তো।
কি হয়, কত কি হয় ক, তোর বাপ লাগে।
এই
লাড়া যাইবে বেটা। বন বন না কে কি লড়াই দিছি তো।
আমাদের শেফ হলে গিয়া রাসেল ভাই
আরে গেছে বছর যে ভিডিও করছিলি না কই
দের ইমনি সব
আছে।
আছে?
হ্যাঁ,
গেছে বছর তো ভিডিও হয়েছিল না, এটা করতে না।
আগামী হয় নাই।
24 সালে ধরছি, 25 সালে শেষ করবো।
এই যে আমাদের চিফ গেস্ট আরজু খান। আলো পড়ে না।
এলোক লাইট দাদি
এই লাইটটা কার ধরে ধরে
কবে ধরে বুকুই কি ধরে এ লাইট লই সব লাইট লই।
কি হচ্ছে?
অবশ্যই
এই যে আমার বড় ভাইয়েরা রান্না বান্না চড়াই দিছে।
হ্যাঁ
এটা কিসে পিকনিক করতেছি বলেন তো?
আমরা 31st night উপলক্ষে আমাদের এই আয়োজন। আসলে কষ্টের মাঝে আনন্দ আছে।
হ্যাঁ,
তারপরে শীতের ভিতরে আগুনের পাশে একটু গরম গরম লাগে।
এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে প্যাস সব, এই সাইডে প্যাস।
ও
ধোয়া বাড়িতেছে, কেবল আগুনটা ধরাইছে তো।
আমি সহযোগী হিসেবে কাজ করতেছি।
বিসমিল্লাহ করে দিছেন তো?
হ্যাঁ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি।
হ্যাঁ, এই দেন পিচি পিচি বাচ্চারাও আছে, হেরা ঘুমায় নাই, দেখছেন?
আল্লাহু আকবার। হ্যাঁ,
দেখেন আমার ছেলে ধোয়া ধরতেছে। আবু তোমার ঘুম আসে না? ওরা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আমাদের
গ্রামে বসে পিকনিক খাওয়ার মজাই আলাদা। দেখেন যারা ঢাকা শহরে থাকেন তারা খালি এই কি করবেন, বোমা ফুটাইবেন, তারপরে কেনা খাবার খাইবেন।
তারপরে ঠান্ডা।
তার চেয়ে দেখেন গ্রামে কত আনন্দ, বাচ্চা কাচ্চা নিয়া পুরো ফ্যামিলি
এই তোমার কেমন লাগে? আনন্দ লাগে বলো?
হ্যাঁ, এবার
ফ্যামিলি নিয়া।
হ্যাঁ, খুব আনন্দ লাগে।
দুটো কেমন লাগে?
সেবাতুল্লাহ কেমন লাগে রে?
ভালো লাগে।
একটা কাজ করতেছে যে সত্যি কথা, ঈদের মতো একটা আনন্দ। হাঁটো আব্বু হাঁটো, সালাম দিছে সবাই রে। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দিয়ে দেন ভাইয়া।
নিয়ে লাগ।
হ্যাঁ হ্যাঁ, কি ও এই একটা কালি যাতে না হয় এর জন্য কাদা লাগাই দিছে।
এই পাতিলে কি দিছি জানেন? এই যে উপরে, হ্যাঁ, কালি যাতে না হয় এজন্য মাটি কাদা, এটা পানি দিয়া কাদা বানাইয়া তারপরে এটা উপর পোলে দিয়ে দিছি যাতে পাতিলে দাগ না আসে।
না ভাইয়ের ভাইয়ের বুদ্ধি আছে।
এ কিছু নাই আর
ও ভাইয়া আগে দারচিনিটা দিলন, দারচিনি এলাচ, ওই যে পলিথিন, ওই যে।
পয়সা বলে কি অবশ্যই।
চাল দেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখো, এ চেহারা বড় আছে কেন না?
ডাল ডাল
এ ডাল দেবেন আগে না?
আর দিয়ে দিই
সব একসাথে দিলেই হবে। চাল ডাউল আলু সব একসাথে দেবে।
একসাথে দিন।
আলু এখন আলু একটু পরে দিলে ভাজা না,
হ্যাঁ।
এই মে লাড়া দেয়, লাড়া দাও।
আমার হাত গাছ গরম হয়েছে। আস্তে পাই দিয়ে গেলেন কেত্রে।
এই খিচুড়ি ভাগাভাগি চলতেছে।
এই মোর দেন না।
এই মজু রাখছি এই জায়গায়, কেউ যেন না নেয়। মা মজো।
আল্লাহ সামিস, আরে সামিস। ওই এখন লইয়াও 1.5 ঘন্টা পরে সামিস।
এই যে সবার খিচুড়ি।
এই ফুফু।
এ সাদা দেয়, সাদা দেয় নাই তোরটা। এ অর্ডার ডিম দিয়ে দাও।
দিমু সবাইকে, দাঁড়া পাগল হইস না, দিমু না।
ওই
এ বেদি কইস না, বেদি কইস না।
মুই ভিডিও করি। সুন্দর করে একটু জুম কর, জুম কর।
সেরি
তারপর হ্যাঁ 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 নেবো নে, যেটা হ্যাঁ নেবো নে।
কি হারুম তাইলে মোরা সে শীত করে লের
কয়টা হয়েছে বান্ধব
হাম দেখো তো দিতি
গোনেন? এখন যেটা যেটা কম না সেটা আমারে দেন।
আমি অন্যরাও ঠিক করতে পারি না।
ও ফুপু,
এটা কি?
দাদা দাদারা এদিকে আও।
এই দেখেন খাবারগুলো ফ্রিজে।
এ ফুপু মুখতা বাড়িতে দেন।
আমার তুই বাড়ি লাইছো? বাড়ি বাড়ি।
আমিও বাটি এই মুডা দেন আর জপু
না রে না, পুরা পড়ছে না।
মুডা দিয়ে দেন।
ডিম দেন না ভিজা না
তোমরা কি খিচুড়ি দিতে লাইন নিছো সবাই?
মানে কারণ এরা আম্মু তো ডিম দেয় নাই, আম্মুর
ও সেই সুন্দর দৃশ্য।
এই মোর একটা এইটা দাও।
আমগা মলে কি জানি এক্সট্রা কোনো ডিম দেয় না।
না সমস্যা নাই তো,
এক্সট্রা ডিম পাইবো কই? হয় এক্সট্রা ডিম নেই।
সবাইকে দেওয়া আছে।
হ্যাঁ যে যেরকম দিচ্ছে সেরকমই না।
ফুপু আফিয়ার আর আমার ওইটাই
ধরতেছে ধোয়া।
এক প্লেট আনছো কত? দুইটা আনছো না?
ডিম কি একটা দিয়ে দেবো?
গ্রান।
দাও
মোর চেহারা দেব না মুই কেউ।
আমি দিতে আছি।
মোরে দে ভাই, আর কেউ দিস না।
আমরা রাত্রে সবাই মিলা হ্যাপি নিউ ইয়ার পার্টি করতেছে, অনেক মজা হইতাছে। আর ঢাকা শহরে তো এখন আতশবাজি হইতাছে না, তোমার দেখে না, বোমা ফোটানো হইতাছে, আতশবাজি, কিন্তু আমাদের এখানে কোনো আতশবাজিও নেই আর ডিজে গানও নেই। সবাই মিলে রান্না বান্না হচ্ছে আর খাওয়া হচ্ছে। আর আমার এই ছেলে, এই যে পুস্কু পুস্কু পুস্কু, হ্যালো বলে দাও সবাইকে, আবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আর সবার নতুন বছরটা যেন অনেক সুন্দর কাটে সেটাই সবার জন্য কামনা রইল। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।